এরপরে আট নম্বর, আট নম্বর বলছে নিরেট শঙ্কু আকৃতির একটি কাঠের খেলনার ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য দশ সেন্টিমিটার। খেলনাটির বক্রতলে প্রতি বর্গমিটার দুটা দুই দশমিক এক টাকা হিসাবে পালিশ করতে চারশো উনত্রিশ টাকা খরচ পড়ে। খেলনাটির উচ্চতা কত? খেলনাটি তৈরি করতে কত ঘন সেন্টিমিটার কাঠ লেগেছে? তো ব্যাসার্ধ খেলনা শঙ্কু আকৃতির আকৃতির খেলনার ব্যাসার্ধ আর ইকুয়াল টু হচ্ছে দশ বাই দুই, কারণ ব্যাসটা বলা আছে দশ, দশ বাই দুই মানে পাঁচ সেন্টিমিটার। এবার তার পার্শ্বতল ক্ষেত্রফল কত? পার্শ্বতল তলের ক্ষেত্রফল ইকুয়াল টু হচ্ছে বাইশের সাত ইন্টু আর মানে হচ্ছে ফাইভ ইন্টু এল, তির্যক উচ্চতা, এল ইকুয়াল টু তির্যক উচ্চতা এত বর্গ সেন্টিমিটার। দুই দশমিক এক টাকা প্রতি বর্গ সেন্টিমিটার বর্গ সেন্টিমিটার দু টাকার টাকা হিসাবে রং করতে খরচ সমান হচ্ছে এটাকে টু পয়েন্ট বাইশের সাত into five L into two point one টাকা লাগবে। তাহলে শর্তানুযায়ী বাইশের সাত আর মানে ফাইভ এল হয়ে গেল into two point one equal to চারশো উনত্রিশ টাকা খরচ বলেছে, শর্তানুযায়ী উনত্রিশ টাকা। তাহলে এখানে যদি আমরা বাইশের সাত into five into L into একুশ বাই দশ ইকুয়াল টু চারশো উনতিরিশ। তাহলে আমি যদি এটা এখানে তিন, তাহলে এল ইকুয়াল টু হবে চারশো উনতিরিশ গুণিত দ, আচ্ছা দশটা এখানে কেটে দিই, দুই আর এটা এগারো, তাহলে চারশো উনতিরিশ বাই এগারো ইন্টু তেত্রিশ, এগারো ইন্টু তেত্রিশ, তাহলে এটা হবে এগারো ইন্টু তিন, এগারো ইন্টু তিন হবে এই এগারো আর এই তিন, বা তেত্রিশ একবারে করে দিতে পারি। তাহলে এটা হবে তেত্রিশ একে তেত্রিশ, দুই নয় এগারো নিরানব্বই তেরো, এই তেরো সেন্টিমিটার হয়ে গেল এলটা তির্যক উচ্চতা। তাহলে আয়তন, আচ্ছা এবার তাহলে উচ্চতা কত, এইচ, উচ্চতা এইচ ইকুয়াল টু হবে root over L square minus R square equal to তেরো স্কোয়ার মাইনাস ফাইভ স্কোয়ার। তাহলে একশো উনসত্তর মাইনাস পঁচিশ মানে এটা হচ্ছে একশো চুয়াল্লিশ, তাহলে বারো সেন্টিমিটার উচ্চতা হলো। তাহলে আয়তন কত হবে, শঙ্কুর আয়তন, আয়তন হলো একের তিন pi R square H equal to হচ্ছে একের তিন ইন্টু বাইশের সাত, আর স্কোয়ার মানে হচ্ছে R five square, five square into উচ্চতা বারো। তাহলে এটা হবে তিন দিয়ে এটা কেটে গেলে চার, চার পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশের শূন্য, একের তিন বাইশের সাত আর স্কোয়ার ইন্টু এ চার একশো, পাঁচ পাঁচা পঁচিশ, চার একশো, বাইশশো, বাইশশো বাই সাত। তাহলে এটা যদি আমরা পূর্ণ সংখ্যায় নিই, তিন সাতে একুশ, একে শূন্য দশ, তিনে শূন্য তিন, চার সাতা আঠাশ, তাহলে এটা হাতে দুই থাকবে ঘন সেন্টিমিটার। এটা হলো আট নম্বর।